দোল উৎসবের দিনে মর্মান্তিক সড়ক দুর্ঘটনা, প্রাণ গেল এক যুবকের। দিনহাটা থানার অন্তর্গত গোসানিমারি 2 জিপি এলাকায় দোল উৎসবের দিন ঘটে গেল মর্মান্তিক এক সড়ক দুর্ঘটনা। গোসানিমারি বাজার থেকে কাকিনা রোডে যাওয়ার পথে একটি পিকআপ ভ্যানের সঙ্গে বাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হলো এক যুবকের। গুরুতর আহত অবস্থায় আরও দুজনকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। সূত্রের খবর, খালিশা গোসানিমারি কাকিনা রোডে একটি পিকআপ ভ্যান গোসানিমারি বাজারের দিকে যাচ্ছিল। সেই সময় বিপরীত দিক থেকে আসা একটি বাইকে তিন যুবক ছিলেন। আচমকাই ভয়াবহ সংঘর্ষ হয়। ঘটনাস্থলেই প্রাণ হারান বাপি বর্মন, গুরুতর আহত বিক্রম বর্মন এবং জিতু দাস বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। দুর্ঘটনার পর স্থানীয়রা দ্রুত আহতদের উদ্ধার করে গোসানিমারি হাসপাতালে নিয়ে যায়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। এই দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়তে এলাকায় শোকের ছায়া নেমে আসে। দোল উৎসবের আনন্দ মুহূর্তের মধ্যে বিষাদে পরিণত হয়। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে এবং কিভাবে দুর্ঘটনাটি ঘটলো তা বিশদে জানার চেষ্টা করছে। মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে 2025-26 শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জেইইর প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।